জয় মা তারা। নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামীকাল কৌশিকী অমাবস্যার দিন একটি বিশেষ খাবার রয়েছে, সেটি যদি আপনারা কুকুর এবং গরুকে খাইয়ে দিতে পারেন তাহলে ডেফিনেটলি জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দুর্দশা, দুর্ভাগ্য ঘুচবে। কথাটা আমার নয়, এ কথা শাস্ত্র বলছে। বিশ্বাস রাখতে পারেন, জীবনে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। বিশেষ করে আমাদের জীবনে দেখুন দুর্গতি লেগেই থাকে, নেগেটিভ সমস্যার কারণে, শনি মহারাজের সমস্যা এবং কি অকাল মৃত্যুর সমস্যা, এই যে তিনটে সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু আমাদের কর্মফলের কারণেই আমাদের জীবনে ঘটে। তাই আজকে আপনাদেরকে আমি মানে চেষ্টা করব বোঝানোর যে এই কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন যদি গৃহে সুখ শান্তি ফিরিয়ে আনতে চান, দরিদ্রতা থেকে মুক্ত হতে চান, গৃহতে হয়তো আপনাদের পরিবারে রোগ জ্বালায় অনেকেই ভুগছেন, তো সেখান থেকে যদি বেরিয়ে আসতে চান তাহলে এমন বিশেষ কিছু উপায় রয়েছে। এই উপায়টি করে নিলেই, অর্থাৎ একটি এমন খাবার রয়েছে, এই খাবারটি যদি গরু কুকুরকে আপনারা খাইয়ে দেন তাহলে শনি মহারাজের কৃপায় আপনারা কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, শনি মহারাজ হচ্ছেন ন্যায়ফলের দেবতা, কর্মফলের দেবতা। উনি মানুষকে সেরকমই ফল দিয়ে থাকেন যেরকম মানুষ প্রাপ্যদার, অর্থাৎ যে যেরকম কর্ম করেন তার ফল সে সেরকম ভোগ করেন। এবং বারোটি অমাবস্যার মধ্যে এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে, কারণ এই দিনে স্বর্গ নরকের দ্বার উন্মুক্ত হয়, যার ফলে ধনাত্মক শক্তি এবং ঋণাত্মক শক্তি দুটো শক্তিই কিন্তু মানে পরিবেশের মধ্যে, এনভায়রনমেন্টের মধ্যে ছড়িয়ে পড়ে। তো তার থেকেও বড় কথা হচ্ছে কি, দশ মহাবিদ্যার যে রূপগুলো রয়েছে, মা চণ্ডী, মা বকলা, মা ভবতারিণী, মা বিপত্তারিণী, মা দুর্গা, মা কালী, তো ইনাদের যে রূপগুলো রয়েছে এরা কিন্তু হেভি পাওয়ারফুলি অবস্থায় থাকে এই অমাবস্যা তিথি চলাকালীন। এবং এই অমাবস্যা তিথি চলাকালীন মানে উনাদের যে সহচরিণী রয়েছে, অর্থাৎ ভূত, প্রেত, ডাকিনী, যোগিনী, এরাও কিন্তু অত্যন্ত এনভায়রনমেন্টের মধ্যে মানে বিস্তার লাভ করে, এদের প্রভাবটা বিস্তার লাভ করে। তবে হ্যাঁ, এরা কিন্তু ঋণাত্মক শক্তি হয়ে যায় তখন, কারণ নেগেটিভ এনার্জি বলতে পারি, আর নেগেটিভ এনার্জি আমাদের জন্য খুব একটা ভালো নয়। তো সেক্ষেত্রে বলবো, শাস্ত্র বলছে যদি অমাবস্যা তিথি চলাকালীন গোমাতা এবং কুকুরকে যদি এই খাবারটি খাওয়ানো যায় তাহলে যাবতীয় ঋণাত্মক শক্তিকে কাটানো সম্ভব এবং জীবনে আর্থিক উন্নতি থেকে শুরু করে সফলতার দিকে যাওয়া সম্ভব। আচ্ছা দেখুন, কুকুর, কুকুরকে দেখুন বলা হয় কাল ভৈরবরাজের বাহন, এবং গোমাতা এটি একটি অবলা প্রাণী। গোমাতাকে আমরা হিন্দুরা কিন্তু পুজো অর্চনা করি, কারণ তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা কিন্তু গোমাতার মধ্যে বিরাজ করে। মা লক্ষ্মী থেকে শুরু করে নারায়ণ, শিব, সরস্বতী, মানে যত রকমের উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা রয়েছে তারা কিন্তু এই গোমাতার মধ্যে কিন্তু বিরাজ করেন। তাই গোমাতার আমরা কিন্তু পুজো করি, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই ক্ষেত্রে কিরকম এই অবলা পশু, আমাদের বাস্তুশাস্ত্র বলছে ঘরে যখন রুটি করা হয় তখন প্রথম রুটি গোমাতার জন্য রাখতে হয় এবং দ্বিতীয় রুটি রাখতে হয় কুকুরের জন্য। এবং যারা পশু পালন সেবা করেন, যারা পশুদেরকে ভালোবাসেন, সেবা করেন, তাদের মাথার উপর জানেন কার হাত থাকে, কার আশীর্বাদ থাকে? তাদের উপর আশীর্বাদ থাকে পশুপতিনাথ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো অশুভ জিনিসকে কাটান দেওয়ার জন্য। আমাদের শাস্ত্র বলছে, আমাদের শাস্ত্র শিখিয়েছে যে পশু পাখিদেরকে সেবা করা উচিত। তাই আপনাদেরকে অবশ্যই বলবো আমি, অমাবস্যা চলাকালীন কোনো পশু পাখি গৃহে এলে তাড়িয়ে দিবেন না। এই দিন কোনো পশু পাখিকে আঘাত করবেন না, বরং সাধ্য সামর্থ্য মতো তাদেরকে কিছু খাওয়ান। সামান্য যদি পশুকে এই দিন কিছু খাওয়াতে পারেন আপনাদের সাধ্য মতন, তাহলে জেনে রাখুন রাহু কেতু শনি আপনাদের মানে উপর সদয় মানে হবে। এছাড়াও মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এছাড়াও কুকুর এবং গরুকে, গোমাতাকে খাদ্য আহার খাওয়ালে নবগ্রহ পর্যন্ত শান্ত থাকে। যাই হোক, প্রথমত আপনাদেরকে একটি আমি ক্রিয়া বলছি, এটি কিন্তু অমাবস্যার দিন অবশ্যই করতে পারেন। দেখুন, আপনারা যদি অত্যন্ত অর্থনৈতিক সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, বেরিয়ে আসতে কিছুতেই পারছেন না, তো সেক্ষেত্রে এই উপায়টি করতে পারেন। অর্থনৈতিক কষ্ট থেকে পরিত্রাণ হেতু আপনারা করতে পারেন কি, এক মুঠো লবণ হাতে নেবেন। যে লবণ আপনারা রান্না করে ব্যবহার করেন সেই লবণটি হাতে নেবেন, এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং সেই লবণটি নিজের মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাবেন। সাতবার ঘোরানোর পর ওই লবণটি দিয়ে নিরামিষ একটি খাবার তৈরি করবেন এবং সেই খাবারটি তিন রাস্তার মোড়ে কোনো গোমাতাকে মানে খাইয়ে দিবেন। তিন রাস্তার মোড় থাকবে, সেই মোড়ে গিয়ে যদি কোনো গোমাতা থাকে সেই গোমাতাকে খাইয়ে দিবেন। এইটুকুনটি কাজ আপনাদের করতে হবে এবং খাওয়ানোর পর আপনারা কিন্তু পিছন ঘুরে তাকাবেন না, আপনারা সোজা ঘর চলে আসবেন। ঘরে এসে হাত পা ভালো করে ধুয়ে আপনারা কিন্তু মানে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়বেন। এই ক্রিয়াটি কিন্তু রাত্রিবেলায় করবেন, সন্ধ্যার সময়। দেখুন, সামান্য এই ক্রিয়াটি করলে কি হয়, সমস্ত প্রকার আমাদের শরীরে, আমাদের হৃদয়ে, আমাদের মনে যে মানে নেগেটিভ এনার্জিটা রয়েছে, সেই নেগেটিভ এনার্জিটা কাটান পড়ে যায়। এবং এই নেগেটিভ এনার্জি কাটান পড়ে গেলে এই উপায়টির মাধ্যমে দেখুন তাহলে কি হয়, জীবনে সফলতা আসে, অর্থনৈতিক উন্নতি হয়। এবং এই ক্রিয়াটি আপনারা অতি অবশ্যই আগামীকাল কৌশিকী অমাবস্যার দিন করতে পারেন, বা যে কোনো শনিবার দিন, মঙ্গলবার দিন অথবা যে কোনো অমাবস্যার দিনও এই উপায়টি একবার করে দেখবেন। খুবই চমকপ্রদ এবং কি ফলপ্রদায়নী টোটকা বলতে পারি, এটা খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এরপর দ্বিতীয়ত একটি উপায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা এক মুঠো কালো তিল নিয়ে নেবেন এবং সেটি নিজের মাথার উপর সাতবার ঘুরাবেন এবং যে কোনো কালো কাককে যদি পারেন কৌশিকী অমাবস্যার দিন আপনারা এই তিলগুলোকে একটু খাইয়ে দিবেন, বা যদি কোনো কালো কাক আপনাদের ঘরের লাইট পোস্টে হোক, ঘরের ছাদে হোক বা উঠান চত্বরে যদি আসে, কোনো গাছে বসে, তাদের দিকে আপনারা ওই তিলগুলোকে ছুড়ে দিতেও পারেন। এর ফলে কি হয়, যাবতীয় নেগেটিভ এনার্জি কাক কিন্তু সঙ্গে করে অন্যত্র নিয়ে চলে যাবে। এবং আপনারা এই দিন অবশ্যই ওই ক্রিয়াটি করার পর আপনারা কিন্তু নিজের ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন, অর্থাৎ যে গুরুমন্ত্রে আপনি দুঃখী মানে দীক্ষিত, সেই গুরুমন্ত্র কিন্তু জপ করবেন। এরপর দেখবেন আর্থিক সমস্যা থেকে অবশ্যই রেহাই পাবেন। এবং যদি পারেন এই কৌশিকী অমাবস্যার দিন একটি বিশেষ খাবার রয়েছে, এটি কিন্তু গোমাতা বা কুকুরকে আপনারা নিবেদন মানে দিতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এর ফলে জন্মকুণ্ডলিতে যে দোষ থাকে মানুষের, সেই দোষগুলোর কাটানো হয়, গ্রহ দোষ দূর হয় এবং কি নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যায়। আপনারা কি করবেন, এই অমাবস্যা তিথি চলাকালীন একটা রুটি নেবেন বা দুটো রুটি নেবেন, ভালো করে সেটাকে তেলে ভাজবেন এবং সেটি এই রুটিটি কুকুর বা গোমাতাকে যদি পারেন খাইয়ে দেবেন। দেখবেন এর ফলে উপকার কি কি পাবেন, অর্থনৈতিক দিকে উপকার পাবেন এবং কি জীবনে সফলতাও আসবে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। তাই আমি অনুরোধ করব যে আগামীকাল সেকেন্ড মানে দোসরা সোমবার সেকেন্ড মানডে আছে, তো সেদিন কিন্তু আপনারা এই অপরচুনিটি হাতছাড়া করবেন না। পারলে তেলে ভাজা রুটি তিথিটি চলাকালীন গরু এবং কুকুরকে পারলে খাইয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট কিন্তু পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, সম্পূর্ণ বিষয়টা একটু সংক্ষেপে রাখার চেষ্টা করেছি। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন মতামত থাকে আপনারা আমাকে কমেন্টে করতে পারেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা।